সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আবার মোহাম্মদ সুলতান সুলতান আলীর গান আবার শুনবো। সে রীতিমতো একটি গান করেছেন। তো আজকে আমরা কি গান শোনাবেন না?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি শুরু করেন।
ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে সুদাই বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই রে নদী, কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে সুদাই বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই ও নদী, কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী, পদ্মারে তোর তুফান বিফান পরাণ কাঁপে ডরে,
আচ্ছা, বৃষ্টি আইলো, এর মধ্যে কি ভাই কি করবা?
ফিরায় আমায় মারিস না তোর সর্বনাশা ডরে। পদ্মারে তোর তুফান বিফান পরাণ কাঁপে ডরে, ফিরায় আমায় মারিস না তোর সর্বনাশা ডরে। একে আমার ভাঙা তরি, মাল্লা ছয়জন ছল্লা ঘুরি, আমার নায়ে দিল কুড়াল মারি, আমার নায়ে দিল কুড়াল মারি, কেমনে পারে যায় কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই। সর্বনাশা পদ্মা নদী তোর কাছে সুদাই, বলা আমারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা নাই।
হ্যালো দর্শক, দেখেন একবারেই সাদামাটা মানুষ, পায়ে স্যান্ডেল, পরনে লুঙ্গি, ঘাড়ে গামছা, একবারেই সাদামাটা একজন মানুষ। তার যে কণ্ঠটা এত সুন্দর, মূলত একটা জিনিস সেটা হলো ভুলভ্রান্তি হতে পারে, তার কিন্তু আক্ষরিক জ্ঞান যেটা, শিক্ষাগত যোগ্যতা যেটা, সেটা কিন্তু নাই, কিন্তু তার কণ্ঠটা কিন্তু অনেক সুন্দর।